আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বিদায় নিল দুই হাজার চব্বিশ সাল, আর আমরা স্বাগত জানাচ্ছি দুই হাজার পঁচিশ সালকে। লাবিব মম ডায়েরির আজকের পর্বে জানাবো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উনত্রিশতম আয়োজনে কি কি থাকছে। দেশি বিদেশি অনেকগুলো স্টল বসেছে, আর মেলায় আসলে কি কি পণ্য আপনারা কিনতে পারবেন সবই আমি আজকে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। আরও অন্যান্য সকল তথ্য নিয়ে আমার আজকের পর্বটি সাজানো হয়েছে। অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পূর্বাচলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা পহেলা জানুয়ারি রোজ বুধবার সকাল দশটায় মেলা উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রতিবারের মতো এবারও মেলায় প্রবেশের জন্য টিকিটের ব্যবস্থা করা হয়েছে। মেলায় প্রবেশের জন্য প্রাপ্তবয়স্কদের তিরিশ টাকা টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে, আর বাচ্চাদের লাগবে বিশ টাকা। প্রতিবারের মতো এবারও Savoy ice cream, Igloo ice cream, Delhi aluminium, diamond world, Kiam, home ডেকোরের দোকান, জুয়েলারি, কাপড় চোপড়, বিছানার চাদর, ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্সের পণ্য দিয়ে স্টলগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসার চেষ্টা করবেন। মেলায় এসে আপনারা কিছু কিনেন বা না কিনেন, এই সুন্দর সুন্দর পুতুলগুলোর সাথে ছবি তুলতে কিন্তু ভুলবেন না। বাচ্চাদেরকে ছবি তুলতে দিবেন, তাদের সাথে খুব আনন্দ পাবে। আপনারা পরিবার নিয়ে আসলে গ্রুপ করেও ছবি তুলতে পারবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবারের মেলায় আসলে মেলায় একটু ভিন্নতা দেখতে পাবেন। মেলার প্রধান আকর্ষণ হচ্ছে এবারের জুলাই চত্বর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার আত্মত্যাগের সমর্থার্থে তৈরি করা হয়েছে জুলাই চত্বর ও ছত্রিশ চত্বর। এখানে বিভিন্ন ছবি দিয়ে তুলে ধরা হয়েছে আন্দোলনের চিত্র। এছাড়া দেশের তরুণ সমাজকে রপ্তানি বাণিজ্যে উদ্বুদ্ধ করতে তৈরি করা হয়েছে ইয়ুথ প্যাভিলিয়ন। উনত্রিশতম আসরের মধ্যে এখন পর্যন্ত চতুর্থবারের মতো বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে পূর্বাচলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে।
মেলার লেআউট প্ল্যান অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরির তিনশো একষট্টিটি প্যাভিলিয়ন, স্টল, রেস্টুরেন্ট, দেশীয় উৎপাদক, রপ্তানিকারক প্রতিষ্ঠান সহ সাধারণ ব্যবসা প্রতিষ্ঠান এবং বিদেশি প্রতিষ্ঠানের অনুকূলে শতভাগ স্বচ্ছতায় বরাদ্দ করা হয়েছে। বাংলাদেশ ব্যতীত ষাটটি দেশের মধ্যে এগারোটি প্রতিষ্ঠান এবারের মেলায় অংশ নিয়েছে। অংশগ্রহণকারী দেশগুলো হলো ভারত, পাকিস্তান, তুরস্ক, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, হংকং এবং মালয়েশিয়া। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি একটি অনেক বড় থ্রি পিসের স্টল। হিউজ কালেকশন এখানে থ্রি পিসের। থ্রি পিসের দামও কিন্তু এখানে ফিক্সড করে দেওয়া আছে। এই তো সামনে দেখা যাচ্ছে আরেকটি বাংলাদেশি স্টল, বাট এখানে ইটালিয়ানও অনেক কালেকশন আছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। মেলার সার্বিক নিরাপত্তা এবং দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে মেলা প্রাঙ্গণে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান, প্রবেশ গেট, পার্কিং এরিয়া এবং সংশ্লিষ্ট সব এলাকায় প্রয়োজনীয় সংখ্যক সিসিটিভি স্থাপন করা হয়েছে। মেলা প্রাঙ্গণের বাহিরে এবং ভিতরে পর্যাপ্ত সংখ্যক পুলিশ, আর্ম পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থা সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিয়োজিত থাকবে। আমার মতো যারা কাশ্মীরি পণ্যের ফ্যান আছেন তারা এখানে অবশ্যই আসবেন। অরিজিনাল কাশ্মীরি স্টল এটি। শাল, পাঞ্জাবি, চাদর পেয়ে যাবেন এই স্টলে। এখানে একবার হলেও আসবেন, না কিনেন অবশ্যই ঘুরে যাবেন। বিআরটিসি বাসের পাশাপাশি এবার কিন্তু মেলায় ক্রেতা দর্শনার্থীদের যাতায়াতের সুবিধার্থে বিশেষ ছাড়ে যুক্ত হয়েছে উবার সার্ভিস। তাই এবার আর মেলায় আসা যাওয়া নিয়ে কোনো ঝামেলা পোহাতে হবে না। আপনারা যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসবেন তারা মেলায় পর্যাপ্ত কার পার্কিংয়ের সুবিধা পাবেন। পাঁচ শতাধিক গাড়ি পার্কিংয়ের সুবিধা সম্বলিত দ্বিতলা কার পার্কিং বিল্ডিং ছাড়াও এক্সিবিশন হলের বাইরে ছয় একর জমিতে কার পার্কিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। এটা হচ্ছে একটি পাকিস্তানি থ্রি পিসের স্টল। এখানে আপনারা দুই হাজার পাঁচশো টাকা থেকে চার হাজার টাকার মধ্যে পাকিস্তানি থ্রি পিস পেয়ে যাবেন। মাসব্যাপী এই বাণিজ্য মেলা প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকবে।
সাপ্তাহিক ছুটির দিনে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত মেলা চলবে। এই স্টলটা হলো আমার সবচেয়ে পছন্দের একটি স্টল, যেখানে আপনি যাই নেবেন তাই পড়বে একশো টাকা। এখানে অনেক রকমের আইটেম আছে, আপনারা দেখে নিতে পারেন। যাই নেবেন তার দাম একশো টাকা। আর এর পাশে যেগুলো দেখছেন এগুলো আবার একশো টাকার উপরে দাম, তবে অফারে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। খাদ্যদ্রব্যের মান নিয়ন্ত্রণের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যসহ গঠিত টিম মেলা চলাকালীন প্রতিদিন ভেজাল বিরোধী মোবাইল কোর্ট পরিচালনা করে থাকে। মেলায় আগত দর্শনার্থীদের জন্য সার্বক্ষণিক চিকিৎসক ও পেশেন্ট কেয়ার অ্যাটেন্ডেন্ট উপস্থিত থেকে ফ্রি প্রাথমিক চিকিৎসা ও চিকিৎসা পরামর্শ প্রদান করেন। ঘর সাজাতে কার না ভালো লাগে? ঘর সাজানোর জন্য অনেক জিনিস পাবেন এই স্টলটিতে। সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসগুলো এখান থেকে চাইলে আপনারা কিনে নিতে পারেন। সার্বিক কার্যক্রম মনিটরিংয়ের জন্য মেলায় স্থাপন করা হয়েছে একটি কন্ট্রোল রুম ও দর্শনার্থীদের সব ধরনের তথ্য প্রদানের জন্য একটি তথ্যকেন্দ্র। ব্যাংকিং সার্ভিসের জন্য মেলায় থাকবে পর্যাপ্ত ব্যাংক বুথ। মা ও শিশুদের জন্য মেলায় থাকবে মা ও শিশু কেন্দ্র। দর্শনার্থীদের বিশ্রামের জন্য আরামদায়ক শোভন চেয়ার, বেঞ্চ, সিনিয়র সিটিজেনদের জন্য সিটিং কর্নারের ব্যবস্থা করা হয়েছে। মেলায় ঘুরতে ঘুরতে যদি আপনাদের খিদে পেয়ে যায় তাহলে এই দিকে বেশ কিছু খাবারের দোকান দেখতে পাবেন। চাইলে আপনারা এখানে বসে খাবার সেরে নিতে পারেন। মেলায় আপনারা ইরানি এবং কাশ্মীরি কার্পেটের খুব সুন্দর সুন্দর স্টল পেয়ে যাবেন। এটা হলো আরেকটি কাশ্মীরি দোকান। কাশ্মীরি সব জিনিস পেয়ে যাবেন এখানে। এটা হচ্ছে একটি জুয়েলারি দোকান। অনেক সুন্দর সুন্দর সিটি গোল্ড বা ডায়মন্ড কাটের চুড়ি, বালা, গলার চেনও পেয়ে যাবেন এই স্টলে। এই জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা আইটেমের সাথেই কিন্তু দামও লিখে রাখা আছে, কোনটার দাম কত টাকা আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই হলো জয়িতা ফাউন্ডেশনের স্টল। এটি বাংলাদেশ শিশু বিষয়ক মন্ত্রণালয়ের।
আর এটা বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প। চলে আসলাম ক্রোকারিজের দোকানে। দেখতে পাচ্ছেন এখানে ফ্রাই প্যানগুলো সিরিয়ালভাবে সাজানো আছে। আপনাদের পছন্দ মতো কিনে নিতে পারেন এখান থেকে। এই স্টলে আপনার প্রত্যেকটি প্রোডাক্টসের উপরে কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আমার আজকের ভিডিও এখানেই শেষ। পরবর্তীতে বাণিজ্য মেলার নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।